আসসালামু আলাইকুম। রান্না করব নিহারি, গরুর নিহারি রান্না করব। এখানে আছে আদা রসুন পেস্ট, তেজপাতা, ধনিয়া পাউডার, লবণ, গরম মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ আর শুকনো মরিচ ফালি দেওয়া। আমি আরেকবারও নিহারি রান্না করে দেখিয়েছি, কিন্তু অনেক আপুরা দেখতে চায় তাই। আর এটা হলো পেঁপে। পেঁপে দিলে ঝোলটা ঘন হয় আর মাংসটা দ্রুত গলে যায়। এখন পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন কুকারটা বন্ধ করে দেব। এটা জাল হতে থাকবে, তারপরে পেঁয়াজ ব্রাউন করে আমি বাগার দিব। কারণ এর আগে দেখাইছি অনেক, আমি এটা দেখানোর জন্য বা শেখানোর জন্য নয়, আমি রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আর নতুন নতুন আপুরা যারা রান্না করে তারা যদি শিখে তাহলে ভালো, শিখতে পারে, শেখার শেষ নেই। মাছ রান্না করব তাই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে মাছ দিয়ে একসঙ্গে কষাবো। মাছ কষিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম। আমরা ঝোলের তরকারিটা একটু বেশি খাই ভুনা তরকারিতে। এখন ধুন্দল ভাজি করব, পেঁয়াজটা দিয়ে দিলাম। আর ধুন্দলটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়েছি, তারপরে এখন বাগার দেবো। কেন এত পানি গ্যাসে শুকানো সম্ভব না, তাই এভাবে একটু চিনি দিয়ে দিলেই আগের মতোই টেস্টটা আসে। একটু ভাপ দিয়ে পানি এটা ফেলে দিয়ে হালকা ভাপ, তারপর একটু চিনি দিলে আগের মতোই টেস্ট আসে।
এখন দিয়ে দিব তরকারিতে একটু জিরা পাউডার। ঝোলের তরকারিতে জিরা পাউডার না দিলে ভালো লাগে না। তরকারিটা হয়ে গেছে রান্না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন।